তৌহিদ আফ্রিদিকে যখন হঠাৎ করেই বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়, তখন চারপাশটা যেন মুহূর্তেই থমকে যায়। রিসা কিছুই বুঝে উঠতে পারছিলেন না। চোখের সামনে এতকালের চেনা মানুষটিকে কে যেন ছিনিয়ে নিচ্ছে, আর তিনি যেন এই দৃশ্যের এক অসহায় দর্শক। কণ্ঠটা কান্নায় ভেঙে পড়ে আর অস্পষ্ট গলায় শুধু একটাই কথা বলছিলেন বারবার, আমি যাব, আমি যাব। তাকে বাধা দেওয়া হয়। আশপাশের মানুষ, পরিবার সবাই চায় রিসা একটু স্থির থাকুক, কিন্তু ছয় মাসের গ'র্ভ'ব'তী হয়েও সে কিছুতেই থামতে রাজি নন। চোখের জলে ভেজা মুখে কাঁপা হাতে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকেন। এ সময় তৌহিদ আফ্রিদি, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যা মামলায় অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হয়েছেন, বারবার পিছনে ফিরে তার স্ত্রীর দিকে তাকাচ্ছিলেন। তার চোখে মুখে ছিল গভীর উৎকণ্ঠা। তিনি বারবার বলছিলেন, আমি শুধু ভয় পাচ্ছি, আমার স্ত্রীটা ছয় মাসের প্রেগনেন্ট। তার কণ্ঠে ছিল এক অসহায় স্বামীর আকুতি, যিনি নিজের ভাগ্য নিয়ে চিন্তার চেয়েও বেশি উদ্বিগ্ন ছিলেন তার গর্ভবতী স্ত্রী ও আগত সন্তানের জন্য। এই মুহূর্তে তৌহিদের কথায় ফুটে উঠেছিল তার পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং গভীর ভালোবাসা। একজন স্বামী যতই অপরাধী হোক না কেন, সমাজের চোখে যতই বি'ত'র্কি'ত হোক না কেন, স্ত্রীর কাছে তিনি সবসময় নির্দোষ, সবসময় অভয়ারণ্যের মতো একজন। ঠিক তেমনভাবেই রিসা কাছে আফ্রিদি ছিলেন তার আশ্রয়, তার পৃথিবী। তাই স্বামীকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার বুকের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছিল। এদিকে গ্রেফতারের সময় তৌহিদ আফ্রিদির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যায় তিনি বলছেন, আমি শুধু ভয় পাইতেছি, আমার স্ত্রীটা ছয় মাসের প্রেগন্যান্ট। ভিডিওতে আরও দেখা যায় কেউ একজন তাকে জিজ্ঞেস করছেন, বাসাটি কি ভাড়া? উত্তরে তৌহিদ আফ্রিদি বলেন, না, এটা তার দাদার বাড়ি। তার বাবার পরিস্থিতি দেখে দাদার কবর জিয়ারতে এসেছেন বলে জানান তিনি। ভিডিওতে তিনি পবিত্র কোরআনের কসম কেটে বলেন, তিনি পালানোর চেষ্টা করছেন না। এরপর গাড়িতে তোলার সময় জিজ্ঞেস করেন, আমরা ডিবিতে যাচ্ছি না? পাশ থেকে একজন সংশোধন করে বলেন, সিআইডি। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাত সাড়ে দশটার দিকে বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকার একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের এলাকার একটি বাড়িতে বিশেষ অভিযান চালায় সিআইডি। এ সময় ওই বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়। জানা যায়, ওই বাসাটি তার মামার। এখানে আত্মগোপনে ছিলেন তৌহিদ আফ্রিদি। বিশেষ করে তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি ওই বাসায় আত্মগোপনে থাকতে চলে যান। জানা যায়, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলার অভিযোগ রয়েছে। মামলাটি করা হয় গত বছরের পহেলা সেপ্টেম্বর। মামলার বাদী মোহাম্মদ জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। এতে তৌহিদ আফ্রিদি সহ মোট পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় তিনি এগারো নম্বর এজহার নামীয় আসামি। এ বিষয়ে সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন জানান, রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। এর আগে একই মামলায় গত সতেরো আগস্ট রাজধানী গুলশান থেকে গ্রেফতার করা হয় তৌহিদের বাবা মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীকে। তাকে আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। এরপর আঠারো আগস্ট তাকে আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব এবং বিতর্কিত রাজনৈতিক ব্যক্তি। তিনি মূলত ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন, যেখানে তার ভিডিও কন্টেন্ট এবং রাজনৈতিক মতামত প্রকাশের জন্য তিনি ব্যাপকভাবে পরিচিত। তিনি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে এবং দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়। তিনি সামাজিক মাধ্যমে তার বিলাসবহুল জীবনযাত্রা এবং দু হাজার চব্বিশ সালে তার বিয়ের ছবি ভাইরাল হওয়ার মাধ্যমে আলোচনায় এসেছেন। তার বিরুদ্ধে অর্থ সরবরাহ এবং রাজনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যা তাকে জনমনে বিতর্কিত করে তুলেছে।